মহাত্মা গান্ধীর দৃষ্টিতে ইসলাম ও মুসলিম সম্প্রদায়। তা থেকে সৃষ্টি হয়েছে। মহাত্মা গান্ধী বিশ্বাস করতেন ইসলাম মানুষের মধ্যে বৈষম্য নয়, সমতা প্রতিষ্ঠা করতে চায়। তার দৃষ্টিতে ইসলামের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ ছিলেন এক মহান সংস্কারক, একজন মানুষ যিনি সমাজকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে শিখিয়েছিলেন। মুসলিম নেতাদের সঙ্গে মহাত্মা গান্ধীর সুসম্পর্ক ছিল। মহাত্মা গান্ধী রাজনৈতিক জীবনে মুসলিম নেতাদের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত ছিলেন। খিলাফত আন্দোলনের সময় তিনি মোহাম্মদ আলী ও শওকত আলীর সঙ্গে একত্রে আন্দোলন করেছিলেন রাজপথে তৃণমূল পর্যায়ে। তিনি বলেছিলেন, Hindus and Muslims are like the two eyes of India, without either the nation is blind. এই ঐক্যের বার্তায় তাকে ভারতের জাতির পিতা হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। হিন্দু মুসলিম সম্প্রীতির বার্তাও গান্ধীজির কথাই রয়েছে। গান্ধীর জন্য ধর্ম ছিল না বিভাজনের অস্ত্র, বরং সংযোগের সেতু। তিনি বলতেন, I am a Hindu, I am a Muslim, I am a Christian, I am a Jews, and so are all of you. তার মতে ধর্ম মানে মানবতার পথে চলা। যখন দেশ ভাঙনের দ্বার প্রান্তে গান্ধী কাঁদছিলেন মুসলিমদের রক্তপাত দেখে, তিনি রোজা রাখতেন মুসলমানদের সঙ্গে শান্তির আহ্বানে। দাঙ্গার সময় গান্ধী কি করেছিলেন? 1947 সালের দেশভাগ গান্ধীর জীবনের সবচেয়ে বেদনাদায়ক অধ্যায়। তার আগে 1946 সালের মহাদাঙ্গা হয়ে গেছে। সেই দাঙ্গায় তিনি এক এলাকা থেকে আরেক এলাকায় ছুটে গেছেন। সেখানে নোয়াখালীতে এসেছেন, সেখানে বিহারে গেছেন, পাঞ্জাবে গেছেন, নানা জায়গায় চষে বেরিয়েছেন সম্প্রীতির বার্তা নিয়ে।
1947 সালে তিনি দেখলেন যাদের জন্য সারা জীবন লড়েছেন সেই হিন্দু মুসলমান একে অপরের শত্রু হয়ে উঠেছে। তিনি বললেন, my life's mission has failed if Hindus and Muslims cannot live in peace. শেষ দিনগুলোতে তিনি দিল্লির বিড়লা হাউসে মুসলিম শরণার্থীদের পাশে দাঁড়িয়েছিলেন। তার মৃত্যুর দিনও তিনি প্রার্থনার সময় মুসলমানদের সুরক্ষার কথা ভেবেছিলেন। ইসলামের প্রতি শ্রদ্ধা ও আত্মসমালোচনা রয়েছে গান্ধীর কথায়। গান্ধী ইসলামের শিক্ষা থেকে নিয়েছিলেন সংযম, আত্মসমর্পণ ও ত্যাগের অনুপ্রেরণা। তিনি বলতেন, Islam's greatest contribution is its uncompromising monotheism and discipline. তিনি স্বীকার করতেন অনেক হিন্দু মুসলমানকে বা ইসলামকে বুঝতে ব্যর্থ হয়েছে। তাই তিনি চেয়েছিলেন একটি সংলাপ মুখর ভারত, সম্প্রীতির ভারত, যেখানে মানুষ ধর্ম নয়, মানুষকে ভালোবাসবে। আজকের প্রেক্ষাপটে গান্ধীর শিক্ষার মূল্য কি? আজ যখন ধর্মের নামে ঘৃণা ছড়ায়, গান্ধীর শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, religion is not to separate men but to unite them in love. ইসলাম ও গান্ধীর অহিংসার এই দুই পথ একই লক্ষ্যে নিয়ে যায় আমাদের, যেখানে রয়েছে শান্তি, ন্যায় ও সত্য। গান্ধীর দৃষ্টিতে ইসলাম কোনো ভয়ের ধর্ম নয়, এটি ছিল ভালোবাসা, সমতা ও সত্যের ধর্ম। তিনি বলেছিলেন, if Islam is practised in its true spirit, there will be peace in the world. ধর্ম বিভাজন নয়, মানবতার সেতুবন্ধন, এটি মুখ্য কথা ছিল গান্ধীর।